মাত্র হেক্টর জমি মেঘালয় আছে সেখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত জানে এখানকার একটা সরকারি স্কুলের টিচারের নেয় প্রায় তিরিশ হাজার টাকা মাস গেলে তারা ইনকাম করে আর আমাদের পশ্চিম বাংলায় চলে আসুন যেখানে পশ্চিম বাংলার অর্থনীতি চাকাটা যাদের জন্য সচল আছে সেই আমার কৃষক পরিবারের সন্তানগুলোর জন্য পশ্চিম বাংলার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত আর এখানে এদের আমাদের কৃষকদের এত দুর্দশা কি হচ্ছে আমাদের কি হচ্ছে আমাদের খোঁজ নিয়ে দেখুন তো আমাদের মাসিক গড়াই কত আমি কদিন আগে প্রশ্ন করেছিলাম দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নিরিখে পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত মাননীয় মন্ত্রী মহাশয় আমার কিন্তু উত্তরটা তিনি যথাযথ দেননি আমি আপনাদের দিয়ে রাখছি দু হাজার একুশ বাইশের কথা বলছি দু হাজার একুশ বাইশের তথ্য বলছে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই হচ্ছে সাত হাজার টাকার নিচে বুঝতে পারছেন না সাত হাজার টাকার নিচে আর যেখানে এখানে আর চাষযোগ্য জমি কত আছে জানেন ও প্রায় অষ্টআশি লক্ষ হেক্টর জমি পশ্চিম পশ্চিমবাংলাতে যারা চাষবাস হয় আর ৩১৩ হেক্টর মাত্র মেঘালয় সেখানে কত কে ডিফারেন্সটা কেন সেখানে প্রায় তিরিশ হাজার এখানে সাত হাজারের নিচে কেন ডিফারেন্সটা অনেক ব্যাপার আছে দুটো তিনটে বিষয় বলবো সময় স্বল্প প্রথম হচ্ছে আমরা কাদেরকে নির্বাচিত করে আইনসভার মধ্যে পাঠাচ্ছি ফার্স্ট রেকার ডিফারেন্স আমরা কাকে পাঠাচ্ছি যার মানুষ সম্পর্কে শ্রেণী বন্ধু তারা নয় তারা শ্রেণী শত্রু বলে মনে করে যারা তাদেরকে পাঠাচ্ছি কাদেরকে আইনসভার মধ্যে পাঠাচ্ছি তারা কি করে টিকটক ভিডিও করছে তারা সেলফি নিচ্ছে এই কাজে তারা ব্যস্ত আর আমরা যদি প্রকৃত মানব বন্ধুকে যদি পাঠাতাম শ্রেণী বন্ধুদেরকে যদি পাঠাতাম কৃষক বন্ধুদেরকে যদি পাঠাতাম সে বিধানসভার মধ্যে গিয়ে বলতো যে আমাদের রাজ্যের কৃষকদেরকে বিজ্ঞানসম্মত ভাবে চাষ করার ট্রেনিং দেওয়া আমরা সকলে জানি সারা ভারতবর্ষ সহ পশ্চিমবাংলাও তার ভাইনে নয় প্রতিনিয়ত চাষযোগ্য জমি কমছে কিন্তু এই স্বল্প জমিতে বেশি উৎপাদন কিভাবে করবে উৎপাদন করে কিভাবে কিছু অর্থ উপার্জন করবে তার ব্যবস্থা এরা নিচ্ছে না বিজ্ঞানসম্মতভাবে কৃষকদেরকে চাষের জায়গা দেখাচ্ছে না দ্বিতীয় কি হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে না চাষ করার ফলে কি সমস্যা হচ্ছে শুনুন আমি একটা মাছ চাষ যারা করে তাদের একটা উদাহরণ দেওয়ার জন্য বলি তাহলে আরো সহজ হবে আমরা যারা স্বাভাবিকভাবে আমরা আমিও জানতাম একটা যদি ঘেরিতে দশ কিলো মাছ থাকে তাহলে দশ কিলো মাছেরই খাবার দিতে হবে এটা স্বাভাবিকভাবে আমরা জানবো বা কিলো খাবার দিয়ে যাতে মাছ খেয়ে বড় হয় কিন্তু বিজ্ঞান মেডিকেল সায়েন্স বলছে বিজ্ঞান যদি সরি সায়েন্স বলছে যদি বিজ্ঞান আপনি চাষ করতে চান দশ কিলো মাছ থাকলে দু কিলো মাছের খাবার দিতে বলছে তাহলে মাছটা দ্রুত বাড়বে ফলে আমার কি দুটো ক্ষতি হচ্ছে দশ কিলো মাছ থাকলে আমি পনেরো কিলো খাবারের দিচ্ছি তেরো কিলো খাবারের দামটা আমাকে দিতে হচ্ছে আমার তেরো কিলো খাবারের দামটা বিফলে যাচ্ছে আর একটা কি হচ্ছে অতিরিক্ত খাবার দেওয়ার ফলে অনেক সময় দেবেন পানি নষ্ট হয়ে যায় মাছ মারা যাচ্ছে তাহলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে মৎস্য চাষিরা আর যদি আপনাকে আমাকে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দিয়ে চাষ করা হতো তাহলে ওই তেরো কিলো সারের খাবারের দামটা আমি বাঁচাতে পারতাম তাহলে সাত হাজার টাকা যে মাস গেলে ইনকাম করছে এটা বাড়তো টাকাটা আমার বেঁচে থাকতো তো এগুলো সিস্টেম এগুলো করে না কারণ আমরা কাদেরকে পাঠিয়েছি সে তোলা তুলতে ব্যস্ত যদি পাঠাতাম ওই কৃষক পরিবারের একজন সন্তানকে যদি পাঠাতাম ওই মৎস্যজীবী পরিবারের একজন সন্তানকে তারা এটা দুঃখের কথা বুঝতো বা যদি পাঠাতাম ভিন্ন পরিবার হলেও কি হবে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কথা ভাবে মানুষের কথা ভাবে সমাজের কথা ভাবে রাষ্ট্রের কথা ভাবে তাদেরকে যদি পাঠাতাম আমাদের এই দুর্দিন দেখতে হতো না তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আজকে রক্তদান মহোৎসবের সাথে সাথে জাতীয় কৃষক দিবসে কৃষকদের নিয়ে আর কয়েকটা কথা বলবো তো আপনাদের এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে আমি পশ্চিমবাংলার বিধানসভাতে প্রশ্ন করেছি যে পশ্চিম বাংলায় ভাঙ আমাদের ভাঙরের কৃষকের সংখ্যা কত যে উত্তর দিয়েছে এই মুহূর্তে নাই সত্তর হাজারের ওপরে কৃষকের সংখ্যা বলেছে তারপরে প্রশ্ন আমার ছিল অনেক কটা প্রশ্ন মধ্যে আরেকটা প্রশ্ন ছিল কজন বার্ধক্যে বার্ধক্যে উপনীত হয়েছে কৃষক ওল্ড এজ পেনশন আছে যারা কৃষক যারা ষাট বছরের ওপরে কৃষকদের বয়স হয়েছে তারা সরকার থেকে একটা পেনশন পাবে প্রত্যেক মাসে কত পেয়েছে সেখানে তথ্য দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম মাত্র চারশো সত্তর জনের লিস্টে নাম নেই সত্তর হাজার টোটাল কৃষক সত্তর হাজারের ওপরে আর ষাট বছরের ওপরে মাত্র চারশো সত্তর জন কৃষক ভাতা পাচ্ছে ওল্ড এজ পেনশন পাচ্ছে ভাবতে পেরেছেন তাহলে গোল্ডমেলটা কোথায় হচ্ছে আমি আপনাদের বলে রাখি মঞ্চ থেকে আমি তারপরই প্রশ্ন করেছিলাম যে আমার ভাঙড়ে এরকম হাজার হাজার কৃষক আছে যারা কৃষক ভাতা পাওয়া যোগ্য যারা অর্থনৈতিক ভাবে দুর্বল তারা কৃষক ভাতা পাচ্ছে না ওল্ড এজ পেনশন পাচ্ছে না কি করতে হবে তিনি বলেছেন অ্যাপ্লিকেশন করুক আমরা ব্যবস্থা করব আপনারা যারা এখানে আছেন মাইকের আওয়াজ যাচ্ছেন মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন বা আপনাদের পরিবারের যে সমস্ত কৃষকরা ষাট বছরের ঊর্ধ্বে বয়স তারা কৃষি ভাতা কৃষক ফার্মাস ওল্ড এজ পেনশন পাওয়ার যোগ্য তার অ্যাপ্লিকেশন করে আমাকে একটা রিসিভ কপি দিন আপনাদের জন্য প্রয়োজন প্রয়োজনে মন্ত্রীর দ্বারস্থ হয়ে যাতে আপনাদের ভাতাটা আপনাদের অধিকারটা